বন্ধুরা, ভারতীয় সংস্কৃতিতে অন্নকে ঈশ্বরের মর্যাদা দেওয়া হয়, তাই খাবার দাবারের সঙ্গে একাধিক নিয়মের উল্লেখ পাওয়া যায়। কিভাবে খাবার খাওয়া উচিত, কোন দিকে বসে খাবার খাওয়া উচিত ইত্যাদি এসবের সম্পর্কে উল্লেখ রয়েছে হিন্দু শাস্ত্রে। মহাভারতের যুদ্ধের পর পিতামহ ভীষ্ম স্বামী স্ত্রীর একই থালায় খাবার খাওয়া, আবার কোন খাবার খাওয়া উচিত সে প্রসঙ্গে কিছু কথা বলেছেন। চলুন সেগুলি জেনে নেওয়া যাক। অনেককে প্রায়ই বলতে শোনা যায় যে স্বামী স্ত্রী একই থালায় খাবার খেলে তাদের মধ্যে ভালোবাসা বাড়ে। অনেকে আবার একই থালায় বসে খাবারও খান, কিন্তু সত্যিই কি এমন হয়? খাওয়া দাওয়ার সঙ্গে বিভিন্ন নিয়ম জড়িত, যার মধ্যে অন্যতম হল এটি। এ প্রসঙ্গে মহাভারতের কিছু তথ্য প্রদান করা হয়েছে। জেনে নিন স্বামী স্ত্রীর একই থালায় খাবার খাওয়া শুভ না অশুভ। তার আগে বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি মিস করবেন না, দেখে একটি লাইক ও কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহাভারতের যুদ্ধে পিতামহ ভীষ্মকে পরাজিত করার পর পাণ্ডবরা শরশয্যায় শায়িত ভীষ্মের কাছে উপস্থিত হন। ভালো রাজনীতি কিভাবে করা যায়, কি কি কাজ করলে রাজ্যের উন্নতি হবে, এই সমস্ত বিষয়ে জ্ঞান অর্জন করতে যান ভীষ্ম। এছাড়াও খাওয়া দাওয়ার নিয়ম প্রসঙ্গেও কিছু কথা বলে যান ভীষ্ম। কি বলেছিলেন তিনি, চলুন জেনে নিই। ভীষ্ম পিতামহ কোনো ব্যক্তি খাবারের থালা ভেঙে গেলে সেই খাবার ভুলেও গ্রহণ করতে নেই, কারণ সেই খাবার কাদার সমান হয়ে যায়। কোনো পশুকে সেই খাবার খাইয়ে দেওয়া উচিত। এমন ভোজন অমৃত সমান। পিতামহ জানান যে ভাইদের সবসময় একসঙ্গে বসে খাবার খাওয়া উচিত। এমন খাবার থালা অমৃত সমান হয়ে যায়। এভাবে খাবার খেলে পরিবারের উন্নতি হয় এবং স্বাস্থ্য ভালো থাকে। যে পরিবারে ভাইয়েরা একসঙ্গে বসে খাবার খান, সেখানে লক্ষ্মীর প্রবেশ ঘটে। এই ধরনের খাবার আর্থিক লোকসানের কারণ। ভীষ্ম পিতামহ জানাচ্ছেন যে খাবারের থালায় পা লেগে গেলে তাকে খাবার যোগ্য মনে করা হয় না। এমন খাবার ভুলেও খাবেন না, তা না হলে দারিদ্র্যের আশঙ্কা বজায় থাকে। আবার খাবার খাওয়ার সময় তাতে চুল বেরিয়ে এলে সেই খাবার খাওয়া যোগ্য থাকে না, সেটিও দূষিত হয়ে যায়। এমন খাবার খেলে ব্যক্তিকে আর্থিক লোকসানের মুখে পড়তে হয়।
স্বামী স্ত্রী একসঙ্গে ভোজন করবেন না কেন? অবশেষে ভীষ্ম পিতামহ জানান যে স্বামী স্ত্রীর একই থালায় খাবার খাওয়াকে শুভ মনে করা হয় না। এই খাবার মদের সমান। এমন ভালোবাসা আপনার ওপর প্রভাব বিস্তার করে, যার ফলে ব্যক্তি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, পারিবারিক বিবাদ দেখা দেয়, সামাজিক জীবনে আপনার আনাগোনা কমে যায়। মহাভারতের অনুশাসন পর্বে এই উক্তি পাওয়া যায়।